আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে ক্লাসে শেখাবো ছানা। আমরা নামাজে দাঁড়িয়ে অর্থাৎ তাকবিরে তাহরিমা বাঁধার পরেই ছানা পড়ি, কিন্তু এই ছানা পড়তে গিয়ে আমরা কোথায় কোথায় ভুল করি তা আজকে ক্লাসে শিখতে পারবেন এবং অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহিশুদ্ধ শিখতে পারবেন। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে সহিশুদ্ধ ছানা তেলাওয়াত শিখে নামাজ পড়তে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। সুপো, এই সিন, সিনে আসছে পেশ, সু শক্ত করে জিহ্বা নিচে যাতে চাপ দিয়ে সু, সু মিলবে বায়ের সাথে সুবো, বায় সাকিন কলকলা, কপ ত বা জিম দাল, এই পাঁচটা অক্ষরে সাকিন আসলেই ধাক্কা হবে, কলকলা হবে। সুব্ব, হা কণ্ঠনালীতে চাপ, হা বাম পাশে আসছে খালি আলিফ, হা জবরের বামে খালি আলিফ, মাদের হরফ একালিফ টান, সুব হা কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিফ টান হবে। সুব হা নুন জবর না, কাব জবর কা, নাকা, সুব হা নাকা, এখানে কিন্তু কোনো টান নেই। সুব হা নাকা, হামজা জবর আ, আমেল বেলামের সাথে আল, লাম খাড়া জবর ল, এখানে লামে তাজদিদ আসছে দুইবার পড়তে হবে। আমেল বেলামের সাথে আল, পরের লামে খাড়া জবর একালিফ টান, আল্লাহ হওয়ার কথা কিন্তু আল্লাহ হবে না, হবে ল, কারণ আল্লাহ শব্দের ডানে জবর এবং পেশ আসলে আল্লাহ শব্দ পুর হয়, মোটা হয়, ল হবে, ল আকার প্রকাশ পাবে না। আল্লাহ হাফেশ হু, হুম মিলবে মিমের সাথে, মিমে তাজদিদ অজীব গুন্না, হুম পরে মিমে জবর মা, হুম মা, সুবহানাকা আল্লাহুম্মা। অনেক জায়গায় কিন্তু এরকম থাকে, এই আলিফে জবর দেওয়া থাকে না, অর্থাৎ একসাথে মিলিয়ে পড়তে হয়। তখন সুবহানাকা এই কা মিলবে তখন এই লামের সাথে সুবহানাকাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা এভাবে থাকে। অর্থাৎ এখানে যে আল্লাহুম্মা, এখানে হামজা জবর আছে, এই হামজা জবরটা থাকে না, তখন এই কার সাথে এই লাম মিলিয়ে পড়তে হয়, তখন সুবহানাকাল্লাহুম্মা এভাবে পড়তে হয়। এখানে যেহেতু দেওয়া আছে আমরা এভাবে পড়বো, সুবহানাকা আল্লাহুম্মা অবিহামদিকা, অবিহা কণ্ঠনালীতে সব দিয়ে হামেল বিমের সাথে হাম, আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকে হরফে ধরবে, হাম অবিহামদিকা সুবহানাকা আল্লাহুম্মা অবিহামদিকা অতা বা, অতা বা বা আলিফ জবর বা একালিফ টান, অতা বা র, রা হবে না কিন্তু, অতা বা র কামেলবে সিনের সাথে কাস, অতা বা র কাস, মিম পেশ মু কাব জবর কা মুকা, অতা বা র কাস মুকা, অতা আইন আলিফ জবর আ একালিফ টান কণ্ঠনালীতে সব দিয়ে অতা আ লাম খাড়া জবর লা, অতা আ লা, এখানে ইয়া খালি পড়া লাগবে না, এই লা একালিফ টান, অতা আ লা, এখানে দুইটাই একালিফ করে টান, অতা আ লা, জিম জবর যা, যা মিলবে দালের সাথে জাত, দালে তার দুইবার জাত, পরের দালে পেশ দু, জাদ্দু, জিব্বার মাঝখানে ফিরে তালুতে লাগবে জাদ্দু, কাব জবর কা, জাদ্দুকা, অতা আলা জাদ্দুকা, ওয়ালা ইলাহা, লা এই লাম আলিফ লা এক আলিফ টান, মাদের হরফ, মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে, উপরে তিন আলিফের সংকেত আছে। ওয়ালা ই লা খারা জবর এক আলিফ টান, লা হা গঞ্জাবর গ, গ মিলবে এর সাথে গই, লিনের হরফ কোনো টান নাই, গই, রব্বেশ রু কাবজাবর কা রুকা, গই রুকা। এখানে অক্ষ হলে এই রু মিলবে কাফের সাথে, কাফে সাকিন হয়ে যাবে। এখানে মনে মনে সাকিন হলে এই রু মিলবে কাফের সাথে, রুক গই রুক। ওয়ালা ইলাহা গায়রুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সবাই ভালোভাবে খেয়াল করুন এবং সহি শুদ্ধ করে মুখস্থ করে নিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এবার বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন এবং নামাজে তেলাওয়াত করবেন। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।